কখনো কি শুনেছেন আপনার শরীরের অংশবিশেষ ব্যবহার করে পেন্সিল তৈরি করা সম্ভব? কখনো কি শুনেছেন কোনো এক প্রজাতির মাছি সতেরো বছর ঘুমিয়ে কাটায়? আত্মহত্যার চেষ্টার অপরাধের শাস্তি কি জানেন? জানতে চাইলে পুরো ভিডিওটি দেখবেন। এমন সব আশ্চর্য কিছু তথ্য নিয়ে ত্রিজগতের এ পর্বে আপনাদের স্বাগতম। আপনার বয়স আঠারো বছরের বেশি হলে এবং আপনার ওজন পঞ্চাশ কেজির বেশি হলে আপনি রক্তদান কর্মসূচিতে অংশ নিতে পারেন। আপনি জানেন কি আপনার শরীরে যে পরিমাণ কার্বন আছে তা দিয়ে প্রায় নয় হাজার পেন্সিল বানানো যাবে? আপনি কি জানেন একটি মাছির গড় আয়ু মাত্র সতেরো দিন? আপনি জানেন কি ফ্রেঞ্চ ফ্রাইয়ের আসল জন্মস্থান ফ্রান্সে নয়, বরং বেলজিয়ামে? আপনি জানেন কি ভারতে অন্য যে কোনো দেশের চেয়ে বেশি সংখ্যক পোস্ট অফিস রয়েছে? আপনি জানেন কি সুইজারল্যান্ডের মানুষরা বিশ্বের সবচেয়ে বেশি চকলেট খায়? কত বেশি তা জানেন? গড়ে প্রতিজন খায় বছরে প্রায় দশ কেজি করে। আপনি যদি খুব বেশি পরিমাণ গাজর খান তবে আপনার গায়ের রঙে কিছুটা পরিবর্তন চলে আসবে।
আফ্রিকান সিসাডা মাছি সতেরো বছর ঘুমিয়ে কাটায়। ঘুম ভাঙার পর এরা মাত্র দুই সপ্তাহ বেঁচে থাকে। সেই সময়ে এদের প্রধান কাজ হলো বংশবৃদ্ধিতে অংশগ্রহণ করা। আপনি জানেন কি, আমেরিকার ওকল্যান্ড ব্রিজ পৃথিবীর বৃহত্তম ব্রিজ। আমেরিকার নিউ ইয়র্কে বছরে ষোলোশো লোক অন্য মানুষের কামড়ে আহত হয়। আমেরিকার নিউ ইয়র্কে কোনো উঁচু বিল্ডিং থেকে লাফিয়ে পড়ার শাস্তি হলো মৃত্যুদণ্ড। অর্থাৎ কেউ লাফিয়ে পড়ে যদি বেঁচে যায় তবে তাকে সুস্থ করে বাঁচিয়ে তুলে এরপর আবার মেরে ফেলা হবে। ত্রিজগতের এই পর্বটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক দিতে পারেন এবং আগামীতে এমন আরও আকর্ষণীয় তথ্য বিষয়ক ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।